নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব কুম্ভ রাশি মার্চ 2024 থেকে শুরু করে ডিসেম্বর 2024 পর্যন্ত এই 10 মাসের 10 গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আজকে আপনাদের উদ্দেশ্যে করব। বন্ধুরা, যেই 10 ঘটনা আপনার জীবনকে প্রভাবিত করবে এবং আপনার জীবনটাকেই বদলে দিতে পারে। তাই আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই মার্চ শুরু হচ্ছে 2024-এ, সেই মার্চ থেকে শুরু করে ডিসেম্বর, এই 10 মাস কি 10 ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, প্রথম যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে মঙ্গলের উচ্চস্থ হওয়া। হ্যাঁ বন্ধু, মঙ্গল আপনার দ্বাদশে উচ্চস্থ হচ্ছে মার্চ মাসে। তাহলে দ্বাদশ ভাব হচ্ছে বিদেশ, দ্বাদশ হচ্ছে ফরেন কারেন্ট যে কানেকশন, বিদেশি গতিবিধি আপনার বাড়তে পারে। হয়তো কখনো বিদেশ যাত্রা নিয়ে আপনি চিন্তায় আছেন, সেটা যেমন সাকসেস হবে, তার সঙ্গে সঙ্গে আপনি বিদেশি কোনো কোম্পানিতে জব, কারণ দশম পতি মঙ্গল, কর্মের মালিক হচ্ছেন মঙ্গল, সে যখন দ্বাদশে বসছে উচ্চস্থ হয়ে, সেখানে আপনার কিন্তু বিদেশে কাজ করা বা অনেক সময় শহরের বাইরে গিয়ে কাজ করার সেটা কিন্তু প্রবণতা বাড়বে এবং সেটা সাকসেসও হবে। যারা কর্ম নিয়ে এই ধরনের চিন্তা করছেন, বাইরে যাবেন, তাদের ক্ষেত্রে এইটা হচ্ছে সুবর্ণ সুযোগ। বন্ধুরা, এই 2024-এর এই মার্চ মাস আপনার জীবনে কিন্তু ঘটতে চলেছে এই ঘটনা। দ্বিতীয় যে ঘটনার উপরে আমি আলোকপাত করব সেটা হচ্ছে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান। হ্যাঁ, কুম্ভ রাশি থেকে দ্বিতীয় ভাব হচ্ছে মীন রাশি, সেখানে রাহু অবস্থান করে থাকবে এই মার্চ থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয় ভাব হচ্ছে আপনার বাণীর কন্ট্রোল, অর্থাৎ কথাবার্তাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, তা না হলে কিন্তু আপনার সমস্যা আসবে এবং আপনি হয়তো এমন কিছু বলে ফেলবেন যেখানে আপনার শত্রু তৈরি হতে পারে, কাজটা হওয়া কাজটা পণ্ড হয়ে যেতে পারে। তাই কথাবার্তা আপনি খুব সচেতনভাবে সাবধানে বলার চেষ্টা করবেন যে কোনো ইম্পর্টেন্সি জায়গায়। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই দ্বিতীয় ভাব থেকে অর্থ সঞ্চয়, তার মানে ইনভেস্ট দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। ভুলভাল জায়গায় ইনভেস্ট করে আপনার খরচ বাড়তে পারে, অকারণে অর্থ খরচেরও ইঙ্গিত দিচ্ছে এই সময়। অর্থাৎ এই মার্চ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত এই 10 মাসে কিন্তু আপনার খরচটা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তৃতীয় যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, কেতুর অবস্থান অষ্টমে। অষ্টমে কেতু থাকা মানেই হচ্ছে যেমন একটা পজিটিভ দিক, যারা রিসার্চ করছেন, যারা গভীর অধ্যয়ন করছেন, যারা পিএইচডি ডিগ্রি করতে চাইছেন, উচ্চ লেভেলে পড়াশুনো করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুব পজিটিভ। তাদের ক্ষেত্রে বন্ধুরা আপনার কিন্তু সেই অধ্যয়নটা সাকসেস হবে, ডিপতে গিয়ে আলোচনা, কারণ গভীরে গিয়ে কেতুই একমাত্র কাজ করে, এটা কিন্তু খুব ভালো ফল দেবে। অষ্টমে কেতু এই মানুষদের, এই সব কুম্ভ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে পজিটিভ। চতুর্থ যে ঘটনাটি ঘটবে আপনার জীবনে বন্ধুরা, কেতু অষ্টমে থাকলে কিছু নেগেটিভ ফল আপনাকে পেতে হবে। কেতু মানেই হচ্ছে আপনার মধ্যে একটা কৌতূহল, কেতু মানে আপনার মধ্যে একটা ডাউটনেস। আপনার যখনই সেকেন্ড হাউসে রাহুর দৃষ্টিও কিন্তু অষ্টম ভাবের উপরে সরাসরি পড়ছে, সেক্ষেত্রে আপনার প্রতি কারো ষড়যন্ত্র হওয়ার আপনি শিকার। যারা পলিটিক্সে রয়েছেন, রাজনীতির ক্ষেত্রে রয়েছে, তারা পলিটিক্স করে অনেকে আপনাকে সরিয়ে দিতে পারে। এই বৎসর আপনার ক্ষেত্রে কিন্তু কিছু নেগেটিভ, অর্থাৎ আপনার কিছুটা বদনাম, কিছুটা দুর্নাম, প্রতিভার কিছুটা হ্রাস, এগুলো কিন্তু দেখা যাবে। আপনাকে একটু সাবধান। যারা বাহন চালান তাদের ক্ষেত্রে বন্ধুরা বলবো একটু সাবধানে গাড়ি চালান, দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে। পঞ্চম যে ঘটনাটি ঘটবে বৃহস্পতির অবস্থান অনুযায়ী, বৃহস্পতি আপনার থার্ড হাউস অর্থাৎ তৃতীয়ভাবে অবস্থান করে থাকছে। তৃতীয়ভাবে অবস্থান করে থাকা মানেই তৃতীয় ভাব থেকে আমরা সাহস, পরাক্রম এবং অনলাইন কাজের উপরে ডিজিটাল মার্কেটিংয়ে যারা রয়েছেন, যারা ফিল্ডে কাজ করেন, যারা সেলস ওরিয়েন্টেড কাজ করেন, তাদের ক্ষেত্রে বন্ধুরা ভালো রয়েছে। ছোটোখাটো ট্যুর ট্রাভেলও আপনার ঘটতে পারে, বাইরে গিয়ে কাজের সূত্রে কিছুটা বাইরে যেতে হতে পারে আপনাকে। তো বন্ধুরা তৃতীয়ভাবে আপনার সাহস এবং পরাক্রম বৃদ্ধি, কারণ এখানে মঙ্গলের ক্ষেত্র বৃহস্পতি মিত্র, বৃহস্পতির মিত্র ক্ষেত্রে অবস্থান করে আছে, তো সেই জায়গায় আপনার কিন্তু এটা পজিটিভ ফল দেবে। তবে তৃতীয়ভাবে বৃহস্পতি কিন্তু ততটা শুভ নয়, একটু দৌড়ঝাঁপ আপনাকে বেশি করতে হবে, একটা কাজ করতে গিয়ে বারবার আপনাকে ফেলিওর হতে হতে পারে, এগুলো কিন্তু দেখা যাবে। ষষ্ঠ যে ঘটনাটা আপনার জীবনে ঘটবে, বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করে সে কিন্তু আপনার সপ্তম, নবম এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি দেবে। তাহলে তৃতীয়ভাবে অবস্থান করছে কতদিন না এপ্রিল পর্যন্ত, মার্চ এপ্রিল, এই 2 মাস। তাহলে এই 2 মাস যখন সপ্তমে দৃষ্টি দেবে, সপ্তম থেকে বিবাহিত জীবন, পার্টনারশিপ এগুলো বিচার করা হয়, তাহলে বিবাহিত জীবনের ক্ষেত্রে বেটার ফল দিবে বৃহস্পতির দৃষ্টি। তাছাড়া আপনি আপনার ওয়াইফ বা হাজবেন্ড যে কেউ হোক না কেন পার্টনারকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়ারও সম্ভাবনা আছে এই সময়। তার সঙ্গে সঙ্গে আপনার দুজনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটা অনেকটা কাটবে।
যারা বিয়ে করতে চাইছিলেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন, বিয়ে যোগাযোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই 2 মাস বিয়ের যোগাযোগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও আমি বলবো এই সময় পজিটিভ, বিজনেস নতুন করে শুরু করতে পারেন এবং আপনি ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি প্রচেষ্টা আপনার কিন্তু এটা পুরো দমে এই সময় কিন্তু করবেন এবং সাহস আপনার এগিয়ে নিয়ে যাওয়া। আগে কি হতো, আগে আপনি কোনো ব্যবসা শুরু করতে গেলে আপনার একটু ভাবনা আসতো যে বা ঠিকঠাক হচ্ছে তো, বা সেভাবে আমি সাকসেস পাবো তো, এই যে ডাউট, এই যে শঙ্কা, এগুলো অনেকটা কেটে যাবে এই সময়। সপ্তম যে ঘটনাটি ঘটবে, বৃহস্পতির দৃষ্টি আপনার নবম এবং একাদশে থাকছে। নবম মানে ভাগ্যের জায়গায় বৃহস্পতির দৃষ্টি, ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি। হ্যাঁ বন্ধুরা, তার মানে আপনি কোনো ধর্মীয় কাজ, কোনো মাঙ্গলিক সামাজিক কাজ, এগুলো আপনি যেমন করতে পারেন বাড়িতে, তেমনি আপনার ক্ষেত্রে কিন্তু কোথাও ধর্মীয় যাত্রা হতে পারেন, ভাগ্যের আপনার সাপোর্ট ভালো পাবেন। অর্থাৎ আপনি যে কোনো কাজ করতে গিয়ে যে বাধার সৃষ্টি হতো, কাজটা ঠিকঠাক হতো না, বারবার সে কাজটাকে করতে হতো, সেই জায়গায় কিন্তু আপনি অনেকটা সাকসেস পাবেন, ভাগ্য আপনার সাথে থাকবে এবং আপনার লাভও হবে। যেরকম কর্ম করবেন সেই হিসাবে আপনি বেনিফিটও পাবেন কিন্তু এই সময়। অষ্টম যে ঘটনাটি ঘটবে আপনার জীবনে, হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতি এপ্রিল মাস শেষ হওয়ার পর মানে মে মাস থেকে শুরু করে টানা ডিসেম্বর পর্যন্ত আপনার চতুর্থভাবে গোচর করছে। চতুর্থভাবে গোচর করা মানেই সেই চতুর্থ ভাব থেকে আপনার কিন্তু অষ্টম ভাব, দশম ভাব এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি দেবে। প্রথমে চতুর্থ ভাবে অবস্থান করার জন্য কি ঘটনাটা ঘটবে, চতুর্থ ভাব মানে হচ্ছে আপনার গৃহ, চতুর্থ ভাব মানে মন, মানসিকতা, সুখ সমৃদ্ধি। অর্থাৎ আপনার মধ্যে কিন্তু একটা যে কোনো কাজ করে যে শান্তি পেতেন, যে সুখ পাওয়া যাকে বলা হয়, যে কাজটা আমি করলাম, হ্যাঁ আমার কাজটা ঠিকঠাক হলো, এই যে মনের মধ্যে একটা সুকুন, এটা কিন্তু আপনি পাবেন। এবং আপনার মধ্যে দেখবেন একটা পজিটিভনেস মনের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। মায়ের সঙ্গে রিলেশন, মায়ের স্বাস্থ্যের কোনো ডিস্টার্ব থাকলে উন্নতি, কোনো বন্ধুর থেকে হেল্প পাওয়া, বন্ধুর ভাগ্য এই সময়টা খুব বেটার দেখাচ্ছে, কোনো নতুন বন্ধুর সঙ্গে যোগাযোগ করে তা আপনার কিছু কর্মের কোনো কাজে আসা, এইগুলো কিন্তু ভালো দেখাচ্ছে। আপনি কোনো বাড়ি নির্মাণ করতে পারেন, কোনো জমি কেনার ক্ষেত্রে এই সময়টা ভালো, কোনো ফ্ল্যাটের নির্মাণ বা ফ্ল্যাট করা, এই জিনিসগুলো কিন্তু আপনি এই সময় আপনার ভালো ফল দেবে। কারণ চতুর্থ ঘর মানেই গৃহ, সেখানে গৃহ রিলেটেড কোনো কাজ আপনি এই সময় করতে পারেন। এরপরে নবম যে ঘটনাটি আপনার লাইফে ঘটবে বন্ধুরা, বৃহস্পতির দৃষ্টি থাকছে কোথায় না, বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার অষ্টম ভাবের উপরে। অষ্টম ভাবে বৃহস্পতির দৃষ্টি ততটা শুভ নয়, কিন্তু যখনই দশম ভাবের উপরে বা দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তার মানে আমি আগেই বলেছি যে বাইরে যে কাজ করা, বিদেশ কোনো কর্মের সূত্র, বাইরে কোনো ফরেন কারেন্সি আপনার বাড়িতে আসা, বা আপনি কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যুক্ত থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো ফল দেবে। কর্মের জায়গায় আপনার ভালো, এই সময় আপনার কোনো প্রমোশন বা কাজের ইনক্রিমেন্ট এটা কিন্তু দেখা যেতে পারে। আপনি যদি কাজ চেঞ্জ করতেও চান, কারণ আপনার দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান থেকে কিন্তু সেখানে কিন্তু আবার শনির দৃষ্টিও আপনার কিন্তু দশমে রয়েছে। সেই জায়গায় কিন্তু কাজের জায়গাটাই বন্ধুরা এই কুম্ভ রাশির ক্ষেত্রে খুব ভালো রয়েছে, ভালো পজিটিভ রয়েছে, আপনি এগোতে পারেন। দশম সর্বশেষ যে ভবিষ্যৎবাণী আপনাদের উদ্দেশ্য করব বন্ধুরা, শনির অবস্থান, শনি আপনার রাশিতে রয়েছে, তাহলে রাশিতে থাকা মানেই সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলা, এটা যেমন ঠিক, তবে স্বক্ষেত্রে রয়েছে, শনি নিজের ঘরে রয়েছে, সাড়ে সাতির অতটা খারাপ প্রভাব পড়বে না। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি খুবটা খারাপ থাকে তাহলে আপনার শনি এখানে ভালো ফল দেবে, তা না হলে কিছুটা ক্লান্তি, কিছুটা খিটখিটে মেজাজ, তার সঙ্গে সঙ্গে কিছু আপনার ব্যাক পেনের সমস্যা, জয়েন্ট পেনের কিছু সমস্যা যদি শনি খারাপ থাকে, তা না হলে শনি কিন্তু এখানে খুব একটা খারাপ ফল দেবে না। আপনি যেমন কাজ করবেন, পরিশ্রম আপনাকে কিন্তু করতে হবে, টেনশন কিন্তু আপনার থাকবে, কারণ শনি চন্দ্র একসঙ্গে থাকা মানেই আপনার দুশ্চিন্তা, হবে কি হবে না, কাজটা ঠিকঠাক আমি করতে পারবো বা আদেও সাকসেস হচ্ছে কি না, এইসব নিয়ে কিন্তু আপনার টেনশন কিন্তু থাকবেই এই বছরে, এটা কোনো চাপ নেই। কিন্তু আপনি সেই কাজটা করে সেটা ঠিকঠাক ফল পাওয়া, কারণ আগে দেখেছি 2.5 বছরে যেখানে সাড়ে সাতির প্রথম চরণ ছিল সেখানে আপনি কাজ যতটা করছেন তার অনুপাতে কম ফল পেতেন, কিন্তু এখানে আপনি যেমন কাজ করবেন সেইভাবে, আপনি যদি ভালো কাজ করবেন ভালো ফল, খারাপ কাজ করলে খারাপ ফল ইমিডিয়েটলি আপনি পাবেন। এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে। শনি জুলাইয়ের পর থেকে বক্রি হয়ে গেলে দ্বাদশের কিছুটা ফল দেবে, অর্থাৎ আমি আগেই বলেছি যে বিদেশি যাত্রা, বিদেশ কোনো কর্মসূত্রে বাইরে যাওয়া, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান কার কার কি আছে আমার জানা নেই, কিন্তু যদি দশা, অন্তর্দশা বা জন্মকালীন গ্রহের অবস্থান ভালো চলে, এই যে গোচরের আপনার এই 10 মাসের যে ঘটনাগুলি বললাম আপনার সঙ্গে 100-এ 100% মিলতে বাধ্য। বন্ধুরা, আর যদি কোনো পরামর্শ নেওয়ার থাকে বা কোনো বিচার করতে থাকেন, বাস্তু নিয়ে কোনো আপনার জানার থাকছে, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।